মোবারক হোসেন জালালী সাহেব।
আমি চাইনা বেহেস্ত ভয় পাই না জাহান্নাম, আমি চাইনা বেহেস্ত ভয় পাই না জাহান্নাম।
আপনাদের মনে আছে কিনা জানি না, আমি ইউটিউবে এবং ফেসবুক ওনার একটা বক্তব্য দেখেছিলাম, চমৎকার বলেছেন,
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপাল।
আমি চাই না বেহেশত, আমি ভয় পাই না জাহান্নাম, আমার কপালেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন। মা ফাতেমার নয়ন মনি ইমাম ভাই দুইজন, আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাফনে লেখে পাকে পাঞ্জাতন। মা ফাতেমার নয়ন মনি ইমাম ভাই দুইজন। আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে আমি।
এই টনিকটা, এই কথাটা অসংখ্য বাতিল তারা টলারেট করতে পারে নাই, সহ্য করতে পারে নাই, তাদের মাথার ব্রেন উল্টা পুল্টা হয়ে গিয়েছে। কারণ নবীর প্রেমের কথা যখন বলে তখন তারা আর কন্ট্রোল করতে পারে না। কিন্তু তিনি যা বলেছেন একজন আশিক রসুলের মনের কথাই তিনি বলেছেন, আমি জান্নাত চাই না, আমি জাহান্নামকে ভয় পাই না, কারণ আমার নবী যার সাথে প্রেমের সম্পর্ক থাকবে জাহান্নাম কখনো তাকে স্পর্শ করতে পারবে না। জবান খুলে বলেন, পারবে? এই জন্য ডক্টর ইকবাল বলেছেন, হরকে এশকে মুস্তফা সামানে উস্ত বাহর ওয়া বারদার গোসায়ে দামানে উস্ত। যারা রসুল্লাহর জন্য কোরবান হয়ে যাবে এরা জান্নাত খুঁজতে হবে না, আল্লাহর কসম জান্নাত তাদের কদমে এসে চুমা খাবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যারা সরকার মদিনাকে জান্নাতের মালিক মানতে চায় না, অনেকে বলে রসুল কে জান্নাতি কে জাহান্নামী রসুল জানে না। আমি তাদেরকে স্পষ্ট বলতে চাই, রসুল যদি কে জান্নাতি না জানে তাহলে আমার প্রশ্ন অর্জুন তোলার ভাইদের কাছে, আমার রসুল বলেছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হচ্ছে জান্নাতের যুবকদের সরদার। আর সরদার তো তিনি বানাতে পারেন যিনি জান্নাতের মালিক। আমার রসুল বলেছে, ফাতেমাকে কি বলেছে? খাতুনে জান্নাত, তুমি হচ্ছ জান্নাতের কোটি কোটি নারীদের সরদারনি। মা ফাতেমাকে জান্নাতের সরদারনি তিনি বানাতে পারে যিনি হচ্ছে জান্নাতের মালিক। আমার রসুল যদি জান্নাতের মালিক না হয়, আমার প্রশ্নের উত্তর দেন তো। আমার রসুল বলেছিল সিদ্দিক জান্নাতি, ফারুক জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, হযরতে সাদ জান্নাতি, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি। রসুল 10 জন সাহাবীকে দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আর সার্টিফিকেট তো তিনি দিতে পারেন যিনি জান্নাতের মালিক, যিনি জান্নাতের।